আজকের ভিডিওতে আমরা মূলত শীর্ষ এবং দুর্বল ব্যাংকের তালিকা দেখব এবং সেই সঙ্গে কোন কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি সুদ দেয়, কোন ব্যাংকে বিনিয়োগ করলে আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং কোন ব্যাংকগুলো বন্ধ হতে পারে বা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, কি বলছে মূলত সরকার আর কি বলা হচ্ছে বিভিন্ন প্রতিবেদন থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক comment করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। bangladesh এর বিভিন্ন ব্যাংক তাদের আমানতকারীদের জন্য বিভিন্ন মেয়াদে এবং বিভিন্ন হারে সুদ প্রদান করে থাকে। সুদ বা মুনাফার হার ব্যাংক ভেদে এবং আমানতের মেয়াদ ভেদে পরিবর্তিত হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী কিছু ব্যাংক তাদের স্থায়ী আমানত বা এফডিআর উচ্চ সুদ প্রদান করছে। আমরা সেসব জেনে নিচ্ছি। আমরা প্রথমেই যদি যাই বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে, এনবিআর ব্যাংক 3 থেকে 6 মাসের মধ্যে সুদের হার 5 থেকে 10.50%, 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি হয় তাহলে 6.50% থেকে 10.75% এবং 3 বছরের বেশি সময়ের জন্য যদি হয় তাহলে 12% থেকে 13.46% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আসা যাক South Bangla Agriculture and Commerce Bank অর্থাৎ SABC bank 3 মাস থেকে 3 বছর বা তার চেয়ে বেশি মেয়াদের এফডিআরে 5% থেকে 12% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আসা যাক রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সম্পর্কে। প্রথমে আমরা দেখে নিচ্ছি বেসিক ব্যাংক। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেয় বেসিক ব্যাংক। 3 থেকে 6 মাসের মধ্যে যদি কোনো এফডিআর করা হয় তাহলে 7% থেকে 9.25% দেয়া হয়। 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি এফডিআর করা হয় তাহলে 7.25% থেকে 10%, 1 বছর থেকে 3 বছরের মধ্যে যদি এফডিআর করা হয় তাহলে 7.50% থেকে 9.50% এবং 3 বছরের বেশি সময়ের জন্য 10.67% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আমরা যদি যাই শরীয়ভিত্তিক ব্যাংকগুলো সম্পর্কে, শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেয় ইসলামী ব্যাংক bangladesh লিমিটেড। বিভিন্ন মেয়াদি সঞ্চয়ের উপর 10.5% থেকে 11% পর্যন্ত মুনাফা প্রদান করে থাকে। এবার আসা যাক বিদেশি ব্যাংকগুলো সম্পর্কে। বিদেশি ব্যাংকের মধ্যে বেশি ইন্টারেস্ট দিয়ে থাকে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। 3 বছর বা তার চেয়ে বেশি মেয়াদের এফডিআরে 6% থেকে 9% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। তবে সুদের হার সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে এবং ব্যাংক ভেদে বিভিন্ন শর্ত প্রযোজ্য হতে পারে। তাই সঞ্চয় বা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যাংকের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা তথ্য জেনে নিতে পারেন। এছাড়া ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা, সেবার মান এবং অন্যান্য শর্তাবলী বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। এখন আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে bangladesh এ কোন ব্যাংকগুলোতে বিনিয়োগ করা সবচেয়ে নিরাপদ। bangladesh ব্যাংকে বিনিয়োগের নিরাপত্তা নির্ভর করে মূলত কয়েকটি বিষয়ের উপর। 1 নম্বরে ব্যাংকের স্থিতিশীলতা এবং বিশ্বাসযোগ্যতা। নিরাপদ বিনিয়োগের জন্য ভালোভাবে পরিচালিত, মুনাফাযুক্ত এবং সরকারের নিয়ন্ত্রণাধীন ব্যাংক বেছে নেওয়া দরকার। বিশ্বস্ত ব্যাংকগুলোর মধ্যে bangladesh ব্যাংকের নিয়ন্ত্রণাধীন যে ব্যাংকগুলো আছে সেগুলো রাষ্ট্রায়ত্ত বা স্বীকৃত বেসরকারি ব্যাংকগুলো নিরাপদ বিকল্প।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank. শীর্ষ স্থানীয় বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Dutch Bangla bank, BRAC bank, Eastern bank, City bank. আন্তর্জাতিক ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Standard Chartered bank, HSBC bank, City bank, NA। 2 নম্বরে বলা হচ্ছে ডিপোজিট ইন্স্যুরেন্স সুবিধা আছে কিনা, এটার উপরও ডিপেন্ড করে আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে। Bangladesh bank deposit protocol scheme পরিচালনা করে, যেখানে প্রতি হিসাবধারীর 1 লক্ষ টাকা পর্যন্ত আমানত সুরক্ষিত থাকে। তাই বড় অঙ্কের বিনিয়োগ করার সময় বিভিন্ন ব্যাংকে ভাগ করে রাখা ভালো। আপনার আমানত নিরাপদ থাকবে কিনা সেটা ডিপেন্ড করে সুদের হার বনাম ঝুঁকির উপর। যদি কোনো ব্যাংক বাজারে গড় হারের চেয়ে অনেক বেশি সুদ দেয়, তাহলে সেটি আর্থিক চাপে থাকতে পারে। নিরাপদ বিনিয়োগের জন্য ব্যালেন্সড সুদের হার এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বিবেচনা করা উচিত। আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে তা নির্ভর করে ব্যাংকের আর্থিক অবস্থা এবং রেটিংয়ের উপর। bangladesh ব্যাংকের রিপোর্ট অনুযায়ী নন পারফর্মিং লোন NPL বেশি থাকা ব্যাংক এড়িয়ে চলা উচিত। Bangladesh credit rating agency CRISL rating দেখে ব্যাংকের স্থিতিশীলতা যাচাই করা যেতে পারে। আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে সেটা ডিপেন্ড করে 5 নম্বরে ইসলামিক বা কনভেনশনাল ব্যাংক হিসাবে। যারা সুদমুক্ত ব্যাংকিং পছন্দ করেন তারা ইসলামী ব্যাংকে বেছে নিতে পারেন। ইসলামী ব্যাংকগুলোর মধ্যে Islami bank Bangladesh limited, Exim bank, Al Falah Islami bank জনপ্রিয়। বাংলাদেশের ব্যাংক খাতের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং জনবহুল একটি প্রশ্ন হচ্ছে, কোনো ব্যাংক কি বাংলাদেশে বন্ধ হয়ে যেতে পারে? বর্তমানে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সুনির্দিষ্ট ঘোষণা নেই, তবে কিছু ব্যাংক আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, কেন্দ্রীয় ব্যাংক চায় না কোনো ব্যাংক বন্ধ হোক, তবে কিছু ব্যাংক আর্থিকভাবে দুর্বল অবস্থায় রয়েছে এবং তাদের পুনরুদ্ধারে কেন্দ্রীয় ব্যাংক কারিগরি, আইনগত এবং তারল্য সহায়তা প্রদান করেছে। এই সম্পর্কে অর্থ উপদেষ্টার মন্তব্য হল, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কোনো ব্যাংক বন্ধ হবে না, কিছু ব্যাংক পুনরুদ্ধারের পথে রয়েছে, যদিও অন্যরা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আছে। bangladesh bank অনিয়ম এবং দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পরিবর্তন করেছে এবং তাদের বিশেষ তারল্য সহায়তা প্রদান করেছে, আর এই কারণে দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে। bangladesh bank আমানতকারীদের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। কোনো ব্যাংক দেউলিয়া হলে আমানত বীমা তহবিল থেকে প্রথমে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা হবে এবং বাকি অর্থ ব্যাংকের সম্পদ বিক্রি করে পরিশোধ করা হবে। কোনো একটি ব্যাংক বন্ধ বা দেউলিয়া হয়ে গেলে যে টাকা জমা রাখা হয় ব্যাংকে, সেই টাকাকে বলা হচ্ছে রিস্ক প্রিমিয়াম, যা অতিরিক্ত রিটার্ন বিনিয়োগকারী বা ঋণদাতা ঝুঁকি নেওয়ার জন্য আশা করে। ব্যাংকের ক্ষেত্রে রিস্ক প্রিমিয়াম মূলত সেই অতিরিক্ত সুদের হার বা রিটার্ন যা ব্যাংক ঝুঁকিপূর্ণ বা ঋণ বিনিয়োগের জন্য চার্জ করে। ব্যাংকের রিস্ক প্রিমিয়াম নির্ধারণে কয়েকটি মূল বিষয় হচ্ছে ঋণ গ্রহীতার ক্রেডিট রেটিং, বাজারের অবস্থা, ঋণের ধরন, দেশের আর্থিক এবং অর্থনৈতিক অবস্থা। যদি কোনো ব্যাংক কম ক্রেডিট স্কোর করে তাহলে সেই ব্যাংক বেশি রিস্ক প্রিমিয়াম চার্জ করে। আবার অর্থনৈতিক মন্দা বা অনিশ্চয়তা থাকলে ব্যাংক রিস্ক প্রিমিয়াম বাড়িয়ে দেয়। দীর্ঘমেয়াদী বা অনিরাপদ ঋণের ক্ষেত্রে রিস্ক প্রিমিয়াম বেশি হয়। অস্থির অর্থনৈতিক দেশে বিনিয়োগের জন্য উচ্চ রিস্ক প্রিমিয়াম প্রয়োজন হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যদি কোনো ব্যাংক ঝুঁকিমুক্ত সুদের হার 5% নির্ধারণ করে এবং একটি ঋণের জন্য 3% অতিরিক্ত রিস্ক প্রিমিয়াম যুক্ত করে, তাহলে মোট সুদের হার হবে 8%। এখন অনেকে প্রশ্ন করে থাকে কত টাকা এই রিস্ক প্রিমিয়ামে জমা আছে। বাংলাদেশের ব্যাংকিং খাতে মোট রিস্ক প্রিমিয়ামের সুনির্দিষ্ট পরিমাণ সম্পর্কে সর্বশেষ তথ্য বর্তমানে সহজলভ্য নয়। রিস্ক প্রিমিয়াম হলো অতিরিক্ত রিটার্ন যা ব্যাংকগুলো ঝুঁকিপূর্ণ ঋণ বা বিনিয়োগের জন্য চার্জ করে। এটি ব্যাংকের আয় বা মুনাফার অংশ হিসেবে বিবেচিত হয়, তবে পৃথকভাবে রিস্ক প্রিমিয়াম হিসেবে জমার নির্দিষ্ট তথ্য সাধারণভাবে প্রকাশ করা হয় না। তবে ব্যাংকগুলোর সামগ্রিক আর্থিক অবস্থা সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। উদাহরণস্বরূপ 2023 সালে জুন পর্যন্ত দেশে 61টি ব্যাংকের মধ্যে 46টিতে উদ্বৃত্ত তারল্য ছিল, যার মধ্যে রাষ্ট্রায়ত্ত 5টি ব্যাংকে অতিরিক্ত তারল্য ছিল 63,670 কোটি টাকা। এর মধ্যে সোনালী ব্যাংকের উদ্বৃত্ত তারল্য ছিল 49,043 কোটি টাকা। ব্যাংক ইন্স্যুরেন্স চালু হলে ব্যাংক খাতে প্রিমিয়াম সংগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। বিশ্লেষকদের মতে ব্যাংক ইন্স্যুরেন্স কার্যকর হলে প্রিমিয়াম আয় 50,000 কোটি টাকা পর্যন্ত হতে পারে। তবে সুনির্দিষ্টভাবে ব্যাংকগুলোর রিস্ক প্রিমিয়াম জমার পরিমাণ সম্পর্কে বিস্তারিত জানার জন্য bangladesh bank বা সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানে প্রকাশিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা প্রয়োজন। উল্লিখিত রিস্ক প্রিমিয়াম সম্পর্কে বিভিন্ন রকম তথ্যগুলো আমি সংগ্রহ করেছি Kalbela, insurancenewsbd.com, EBL website থেকে, Dhaka Tribune, insurancenewsbd.com, Bangladesh bank, Jibon Bima corporation, the Daily Star, Samakal, Kalbela, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করেছি। এখন অনেকে প্রশ্ন করে থাকে, কোনো ব্যাংক যদি দেউলিয়া বা বন্ধ হয়ে যায় এই টাকা পর্যাপ্ত কিনা? কোনো ব্যাংক বন্ধ হলে রিস্ক প্রিমিয়াম জমার পরিমাণ যথেষ্ট হবে কিনা তা নির্ভর করে ব্যাংকের আকার, সম্পদের পরিমাণ, দায় এবং বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধান নীতির উপর। সাধারণত ব্যাংকের পতন হলে তার দায় মেটানোর জন্য মূলত সাংবিধানিক রিজার্ভ, মূলধন সংরক্ষণ এবং কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা বিবেচনা নেওয়া হয়। কোনো ব্যাংক বন্ধ হলে রিস্ক প্রিমিয়াম যথেষ্ট হবে কিনা তা বুঝতেই কিছু বিষয় দেখা দরকার, যেমন ব্যাংকের মোট দায় এবং সম্পদের তুলনা, কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা, বীমা এবং আমানত সুরক্ষা স্কিম, পূর্ববর্তী ব্যাংক সংকটের অভিজ্ঞতা। অর্থাৎ আমরা বলতে পারি, যদি ছোট বা মাঝারি আকারের একটি ব্যাংক বন্ধ হয় এবং যথেষ্ট রিস্ক প্রিমিয়াম জমা থাকে, তাহলে ক্ষতির কিছুটা পূরণ করা সম্ভব হতে পারে। তবে কোনো ব্যাংক বড় যদি হয়ে থাকে বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা বড় প্রাইভেট ব্যাংক যদি হয়ে থাকে, তাহলে সেটি যদি বন্ধ হয় তাহলে শুধুমাত্র রিস্ক প্রিমিয়াম যথেষ্ট হবে না, তখন বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ এবং বেল আউট প্রয়োজন হবে। এখন আমরা জানব কোন ব্যাংকগুলোকে দুর্বল হিসেবে আখ্যায়িত করা হচ্ছে সে বিষয়ে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনে দেশের 54টি ব্যাংকের মধ্যে 38টি ব্যাংককে দুর্বল হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে 12টি ব্যাংকের অবস্থা অত্যন্ত নাজুক, যেগুলোকে রেড জোনে রয়েছে। বাকি 26টি ব্যাংক ইয়েলো জোনে অবস্থানে রয়েছে, যা তুলনামূলকভাবে কম দুর্বল। আমরা দেখে নিচ্ছি সেই রেড জোনে থাকা ব্যাংকগুলোর তালিকা। 1 নম্বরে আছে বেসিক ব্যাংক, তারপরে জনতা ব্যাংক, তারপর অগ্রণী ব্যাংক, তারপর Rupali bank, Padma bank, Bangladesh commerce bank, national bank, AB bank, তারপর ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। এখন আমরা দেখে নিচ্ছি ইয়েলো জোনে থাকা ব্যাংকগুলোর মধ্যে উল্লেখযোগ্য কোন কোন ব্যাংকগুলো।
এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি Sonali bank, Bangladesh development bank, first security Islami bank, Islami bank Bangladesh, social Islami bank, Alfalah Islami bank, United commercial bank, one bank, NRB bank, standard bank, union bank, mercantile bank, mutual trust bank, Exim bank. এরপরে Dutch Bangla bank, global Islami bank, premium bank, BRAC bank, south east bank, city bank, trust bank, south Bangla agriculture and commerce bank, Madhumati bank, Dhaka bank, Uttara bank, Pubali bank. এই ব্যাংকগুলোর আর্থিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ থাকায় bangladesh bank তাদের তদারকি এবং সহায়তা প্রদান করেছে। সম্প্রতি তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে ৬,৫৮৫ কোটি টাকা ঋণ দেওয়ার পরেও ২২,৫০০ টাকা ছাপিয়ে তাদেরকে সহায়তা দিয়েছে। উল্লেখ্য, bangladesh এর আর্থিক অবস্থা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে, তাই সুনির্দিষ্ট ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে সংশ্লিষ্ট ব্যাংকের সর্বশেষ আর্থিক প্রতিবেদন বা bangladesh ব্যাংকের প্রকাশিত তথ্য পর্যালোচনা করা উচিত। তো উল্লিখিত এই দুর্বল ব্যাংকগুলোকে আমি চিহ্নিত করেছি মূলত এই প্রতিবেদনগুলো থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন tbsnews.net, সময় নিউজ টিভি, বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে, প্রথম আলো পত্রিকা থেকে, bdnews24.com থেকে, ইত্তেফাক পত্রিকা থেকে, কালবেলা পত্রিকা থেকে, কালের কণ্ঠ পত্রিকা থেকে, ঢাকা ট্রিবিউন পত্রিকা থেকে এবং সেই সঙ্গে sharenews24.com online পত্রিকা থেকে। ২০২৫ সালে জানুয়ারি পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী bangladesh ব্যাংকিং খাতে কিছুটা ইতিবাচক পরিবর্তন দেখা গেছে। ২০২৪ সালে আগস্টে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার আর্থিক খাতে সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে ব্যাংকিং খাতে তদারকি জোরদার করা এবং দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পুনর্গঠন। ফলস্বরূপ কিছু ব্যাংকের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। তবে ২০২৪ সালের নভেম্বর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী national bank, Exim bank, social Islami bank, first security Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংক তারল্য সংকটে ছিল এবং bangladesh bank তাদেরকে ২২,৫০০ কোটি টাকা তারল্য সহায়তা প্রদান করেছে। এছাড়া ২০২৪ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক rating agency Moody's Bangladesh rating B1 থেকে B2 এ নামিয়েছে, যা আর্থিক খাতের স্থিতিশীলতা নিয়ে উদ্বেগের ইঙ্গিত দেয়। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্যাংকিং খাতে স্থিতিশীলতা বজায় রাখতে এবং দুর্বল ব্যাংকগুলোর অবস্থার উন্নতির জন্য bangladesh bank এবং সরকার বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করেছে। উল্লেখ্য, ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে, তাই নির্দিষ্ট ব্যাংকের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে অবশ্যই ব্যাংকের সর্বশেষ আর্থিক প্রতিবেদন এবং bangladesh ব্যাংকের পর্যালোচনা করা উচিত। ২০২৫ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী আমি যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেগুলো হচ্ছে Bangla the daily star.net, bssnews.net, Chandpur Times, the daily star, Bangladesh bank portal থেকে, bangladesh bank থেকে, যুগান্তর পত্রিকা, বণিক বার্তা এবং ঢাকা ট্রিবিউন পত্রিকা থেকে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সূত্রগুলো। এখন আমরা জানবো bangladesh ব্যাংকের টপ 10-এও রয়েছে কোন ব্যাংকগুলো। bangladesh ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা এবং কার্যকারিতা মূল্যায়ন করতে বিভিন্ন রকম সূচক বিবেচনা করা হয়, যেমন মোট সম্পদের পরিমাণ, মুনাফা, গ্রাহক সেবা, ঝুঁকি ব্যবস্থাপনা, বাজারে সুনাম ইত্যাদি বিষয়ে। ২০২৫ সালের নির্দিষ্ট তথ্যের অভাবে সাম্প্রতিক বছরগুলোতে পারফরম্যান্সের ভিত্তিতে bangladesh শীর্ষ ১০ ব্যাংকের একটি তালিকা প্রদান করা হলো। এক নম্বরে রয়েছে সোনালী ব্যাংক লিমিটেড বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক, যার বিস্তৃত শাখা নেটওয়ার্ক রয়েছে। ডাচ বাংলা ব্যাংক 2 নম্বরে রয়েছে, প্রযুক্তিগত উদ্ভাবন এবং গ্রাহক সেবায় অগ্রণী ভূমিকা পালনকারী একটি ব্যাংক। ব্র্যাক ব্যাংক লিমিটেড ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের সহায়তায় বিশেষভাবে পরিচিত একটি ব্যাংক। ইসলামী ব্যাংক bangladesh লিমিটেড 4 নম্বরে রয়েছে, দেশের প্রথম ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংক, যার বৃহৎ গ্রাহক ভিত্তি রয়েছে। HSBC bank Bangladesh banking সেবায় সুপরিচিত একটি বিদেশি ব্যাংক। স্ট্যান্ডার্ড ব্যাংক bangladesh, বাংলাদেশে দীর্ঘস্থায়ী উপস্থিতি এবং বৈশ্বিক নেটওয়ার্কের জন্য এটি খুবই পরিচিত। এরপরে 7 নম্বরে রয়েছে eastern bank Bangladesh, corporate banking এবং রিটেল সেবায় শক্তিশালী অবস্থানে রয়েছে। প্রাইম ব্যাংক লিমিটেড 8 নম্বরে, বিনিয়োগ ব্যাংকিং এবং কর্পোরেট সেবায় বিশেষজ্ঞ। সিটি ব্যাংক লিমিটেড নানাবিধ ব্যাংকিং সেবা এবং ক্রেডিট কার্ড সেবায় অগ্রণী ভূমিকা পালন করছে। এবং 10 নম্বরে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড, গ্রাহক সেবা এবং কর্পোরেট সামাজিক দায়বদ্ধতায় সক্রিয় ভূমিকা পালনকারী একটি ব্যাংক। উল্লেখ্য, ব্যাংকগুলোর পারফরমেন্সের সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। সর্বশেষ তথ্যের জন্য সংশ্লিষ্ট ব্যাংকের বার্ষিক প্রতিবেদন বা বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্য পর্যালোচনা করা উচিত। টপ 10-এ থাকা বিভিন্ন রকম তথ্যগুলো আমি মূলত সংগ্রহ করেছি বিভিন্ন রকম YouTube channel, Facebook, BD news 24, Bangladesh প্রতিদিন পত্রিকা থেকে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে কিছুদিন আগ পর্যন্ত বিভিন্ন রকম ব্যাংকগুলো অর্থাৎ দুর্বল ব্যাংকগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল এবং সেই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন রকম সহায়তায় তারা ঘুরে দাঁড়িয়েছে এবং একটা সময় এই ব্যাংকগুলো উন্নতি লাভ করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সে পর্যন্ত গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা সরকারের পক্ষ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক comment করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।